এই ভিডিওতে তোমরা সর্বপ্রথম যে বিষয়টা দেখবা সেটা হলো জাতীয় শিক্ষা বোর্ড দুই হাজার চব্বিশ অনুসারে তোমাদের এই যে ডিজিটাল প্রযুক্তি যেই মূল্যায়ন নির্দেশিকা রয়েছে, আসলে জাতীয় শিক্ষা বোর্ড তোমাদের কোন টপিকগুলো পড়তে বলছে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির জন্য, আমরা প্রথমে এই বিষয়টা দেখব। দেন আমরা দেখব কিছু মূল্যায়ন নমুনা প্রশ্ন দেখব এবং তারপরে আমরা উত্তর দেখব। কেননা আমরা জানি যে কোশ্চেন কিন্তু আগের দিন রাত্রে ঠিক সাতটার পরে আসবে, তো এর আগে কিন্তু কোশ্চেন আসার কোনো চান্স নেই। তো আমরা যদি এই টপিকগুলো খুব সুন্দর করে মানে জাতীয় শিক্ষা বোর্ডের মূল নির্দেশগুলো দেখে নিই, তাহলে কিন্তু আমাদের কোশ্চেন কমন পাওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। মাত্র তিনটা টপিক পড়বা, সর্বোচ্চ ছয়টা পেজ হবে। এই ছয়টা পেজ যদি তোমরা পড়ে নাও তাহলে মনে করবা যে তোমার ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। ফার্স্ট টপিক হলো সমস্যা দেখে না পাই ভয় সবাই সবাই মিলে জয় করি। তো এই অভিজ্ঞতা থেকে তোমার যে বিষয়টা টপিকটা আসলে পড়তে হবে, মূল কথা হলো যে প্রশ্নটা তোমাদের থাকবে সেটা হলো চাহিদা অনুযায়ী প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ করতে। অর্থাৎ একটা তথ্য তোমাদের কালেক্ট করতে দিতে হবে, একটা তথ্য সংগ্রহ করার জন্য তুমি কি কি উৎস ব্যবহার করতে পারো, যেমন ধরো একটা তথ্য সংগ্রহ করার জন্য তুমি কাগজপত্র ইউজ করতে পারো, তোমার বই ব্যবহার করতে পারো, তুমি ইন্টারনেট ব্যবহার করতে পারো, কম্পিউটার ব্যবহার করতে পারো। তো একটা তথ্য সংগ্রহের জন্য তোমার যে উৎসগুলো রয়েছে সেই বিষয়ে তোমাকে লিখতে হবে। একটা তথ্য সংগ্রহ করার জন্য তোমার যেই পর্যায়গুলো রয়েছে মানে ধাপগুলো রয়েছে সেই টপিকটা তোমাকে কিন্তু উল্লেখ করতে হবে। তারপরে একটি উৎস মানে একটা তথ্য সংগ্রহের জন্য তোমাদের চাহিদা অনুযায়ী বা তথ্য তথ্য সূত্র উল্লেখ করতে হবে। এবার প্রশ্ন হলো এই যে তথ্যগুলো সূত্র মানে তথ্য সূত্র বলতে তুমি এই তথ্যগুলো কোথা থেকে পাইলা সেই বিষয়টা তোমাকে কিন্তু উল্লেখ করতে হবে। এখন কথা হলো এইগুলোর উত্তরটা আমরা কোথায় পাবো? উত্তরটা তোমরা দেখবা তোমাদের মূল বইয়ের সেশন পাঁচ ছয় এর মধ্যে দলগতভাবে যে সমস্যাগুলো উপস্থাপন করা হয়েছে, মানে তোমাদের সেশন পাঁচ ছয় দেখবা একটা দলগত কাজ রয়েছে, সেই কাজগুলো তোমাকে উপযুক্ত মাধ্যমে তোমাদের কি করতে হবে তা সমাধান করতে হবে। অর্থাৎ তোমাদের শিক্ষার্থীদের অনুসন্ধান করতে হবে, তার উপযুক্ত তথ্যের মাধ্যমে এই সমস্যা উপস্থাপনা করতে হবে। অর্থাৎ একটা তথ্য সংগ্রহ করার জন্য কি কি করা উচিত, একটা তথ্য সংগ্রহের জন্য কি কি উৎস দরকার, একটা তথ্য সংগ্রহ করলা সেগুলো কোথা থেকে পাইলা, এই বিষয়টা তোমাদের কিন্তু ডিজিটাল প্রযুক্তিতে অনেক বেশি আসছে এবং বিগত যারা পরীক্ষা দিছে অলরেডি কিন্তু এই বিষয়টা চলে আসছে। তোমরা কিন্তু তাদের পরীক্ষা দেখলে আর দেখলে তোমরা কিন্তু পেয়ে যাবে যে এই টপিকটা প্রচুর বেশি আসছে। তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপরে তোমার যে বিষয়টা হলো তথ্য সূত্র কোথায় পাবা। তো আসলে তথ্য সূত্রগুলো কোথায় পাবা এটা তোমরা তোমাদের বইয়ের সেশন পাঁচ ছয় এর মাধ্যমে দেখবা সমাধান উপস্থাপনা, এবং সেশন আটে তোমরা পেয়ে যাবা সারণী এক পয়েন্ট চার, যা সমাধান করলে তোমরা কিন্তু এই বিষয়টা পেয়ে যাবা। এন্ড দুই নাম্বার যদি অধ্যায়টা দেখো যেটা হলো ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান।
তো এই টপিকের উপরে তোমার যে টপিকগুলো পড়তে হবে সেটা হলো, প্রথম হলো বিভিন্ন প্রেক্ষাপটে টার্গেট গ্রুপের বৈশিষ্ট্য ভিন্নতার চিহ্নিত করতে হবে। অর্থাৎ তোমাদের যে টার্গেট গ্রুপ যে বইটা বইয়ে যে প্রেক্ষাপটটা রয়েছে সেই বিষয়ে তোমাকে পড়তে হবে। সেখানে কি পড়তে হবে, সেশন নাম্বার এক কাজ নাম্বার চার, অবশ্যই এটা শিক্ষক সহায়কতায় বইয়ে উল্লিখিত, মানে এটা কিন্তু তোমাদের তোমাদের মূল বইয়ে নাই, তোমাদের এটা হলো শিক্ষক সহায়ক বইয়ে রয়েছে। এন্ড তোমরা যদি কমেন্টে বলো যে ভাই এটার উত্তর লাগবে, তাহলে সেক্ষেত্রে আমি এই টপিকের উত্তরগুলো কিন্তু দিয়ে দেবো। এন্ড তারপরে হলো টার্গেট গ্রুপের বৈশিষ্ট্য তোমাকে করতে হবে, যেমন বয়স, ভৌগোলিক অবস্থান, শিক্ষাগত যোগ্যতা, এন্ড কন্টেন্টের যে বিষয়টা সেটা চাহিদা অনুসারে ভিন্নতা, এই বিষয়ে তোমাকে উল্লেখ করতে হবে। সেটা তোমরা করতে পারবা সেশন তিনের কন্টেন্ট তৈরির বর্ণনা, এই বিষয়টা যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তোমাকে ডিজিটাল উপায়ে ডিজিটাল সমাধান, এখানে তোমাদের কন্টেন্ট বিষয়ে কিন্তু প্রশ্ন আসবে এবং তোমরা কন্টেন্ট বিষয়ে যে প্রশ্নগুলো আছে সেটা বলবা সেশন তিন, সেশন চার, ঠিক আছে, এই দুই নাম্বার অধ্যায় সেশন তিন আর সেশন চারটা কিন্তু তোমরা অনেক ইম্পর্টেন্টলি পড়বা, কেননা এটা অনেক ইম্পর্টেন্ট। এন্ড then এই তোমাদের দুইটা পেজ ছিল, আর একটা টপিক পড়বা সেটা হলো তোমাদের আমাদের বিদ্যালয়ের পত্রিকা। এই টপিকটা পড়লে কিন্তু আর কোনো টপিক তোমাদের পড়ার প্রয়োজন হবে না, এই কটার থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো আমাদের বিদ্যালয়ের পত্রিকা, এখান থেকে তোমরা যেটা পড়বা, আমাদের চারপাশে থেকে বুদ্ধিবৃত্তির সম্পদগুলোকে অনুসন্ধান করতে হবে। মানে আমাদের যে পরিবেশ রয়েছে, যেমন আমাদের আশেপাশে গাছগাছালি আছে, আমাদের স্কুল মাঠের আশেপাশে যেগুলো আছে, সেখান থেকে আসলে বুদ্ধিবৃত্তির কিভাবে সম্পদ রয়েছে সেগুলো তোমাদেরকে চিহ্নিত করতে হবে। এন্ড সেগুলো কি কি উৎসের মাধ্যমে চিহ্নিত করলা, এন্ড সেগুলো চিহ্নিত করার জন্য তোমার কার কার সহায়তা দরকার সেই বিষয়ে তোমাকে কিন্তু এখানে লিখতে হবে। তো এটা তোমরা যেটা পাবা আমাদের আমাদের বিদ্যালয়ের পত্রিকা, এই টপিকের উপরে সেশন নাম্বার দুয়ে অনুশীলনের অংশে যেটা লেখা আছে বিভিন্ন ছবি দেখে বুদ্ধিবৃত্তের ছবি নির্ণয় নির্ণয় করতে হবে। সেশন তিনের গুপ্তধনের খোঁজে খেলার মাধ্যমে খুঁজে পাওয়া বিদ্যালয়ের বিভিন্ন বুদ্ধিমত্তা, মানে আমরা কি কি খেললে কি কি বুদ্ধি পাই সেই বিষয়টা তোমাকে উল্লেখ করতে হবে। এন্ড লাস্ট টপিক তোমাকে এরপরে যেটা পড়তে হবে, এই বুদ্ধিমত্তা টপিকটা পড়বাই। এন্ড এটা হলো আমাদের বিদ্যালয়ের পত্রিকা, সেখান থেকে সেশন দুই, সেশন তিন এবং সেশন সরি সেশন দুই, সেশন চার এবং সেশন পাঁচ পড়বা। এন্ড সর্বশেষে কথা হলো তথ্য ঝুঁকি মোকাবেলায় মানব বন্ধন, এইখান থেকে তোমাকে একটা টপিক পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। এন্ড then এইটা তোমাদের শেষ টপিক, যদি এই টপিকটা পড়ে নাও আশা করি পরীক্ষার কেন্দ্রে আর কোনো সমস্যা তোমাদেরকে হবে না ইনশাল্লাহ। তো এখান থেকে তোমরা এই যে চিহ্নিত করার যে টপিকটা এটা পড়বা, ডিজিটাল প্ল্যাটফর্মে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে সাধারণ ঝুঁকিগুলো কি সেটা চিহ্নিত করতে হবে। এই ঝুঁকি থেকে তোমার মানে পরিত্রাণ পাওয়ার যে উপায়গুলো সেই উপায়গুলোকে তোমাকে লিখতে হবে। তো তোমাদের বই থেকে অবশ্যই ডিজিটাল প্রযুক্তির বই থেকে এই কয়টা টপিক তোমরা যদি পড়ে নাও ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা আগামী বিশ তারিখে যে পরীক্ষা সেখানে কমন পেয়ে যাবা। এন্ড তারপরে যারা হান্ড্রেড পার্সেন্ট কোনো বিভ্রান্তি ছাড়া মূল কোশ্চেন পেতে চাও তারা কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমাদের কমেন্ট বক্সগুলো যদি চেক করা দেখবা সবাই বলছে আমরা এখানে কিন্তু মূল কোশ্চেন ছাড়া অন্য কোনো কোশ্চেন আপলোড দিই না, পাশাপাশি আমরা উত্তরটাও কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিই। তো এই ছিল আমাদের আজকের মূল সাজেশন। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।